সাগরের কিনারে ছোট্ট এক জেলেপাড়া, নাম নির্জনপুর। সারাদিন মাছ ধরে, সন্ধ্যায় সবাই গল্প করে আর রাতে ঘুমিয়ে পড়ে। কিন্তু গ্রামের বুড়োরা বলে, পূর্ণিমার রাতে সাগরে যাওয়া মানা, কারণ সেখানে বাস করে জলরাক্ষসী। একসময় অনেক বছর আগে এক নিষ্ঠুর জমিদার জেলেপাড়ার সব মাছ নিজের দখলে নিতে চায়। যখন গ্রামের লোকজন বাধা দেয়, সে এক গর্ভবতী মৎস্যজীবী নারীকে সবার সামনে সমুদ্রের মাঝে ফেলে দেয়। সেই নারী মারা যায়, আর তখন থেকেই শুরু হয় অভিশাপ। প্রতিটি পূর্ণিমার রাতে সাগরের বুক থেকে ভেসে আসে নারীর কান্না। কেউ যদি সে রাতে জাল ফেলতে যায়, আর ফিরে আসে না। তবুও আধুনিক যুগে রতন নামের এক তরুণ বিশ্বাস করেনি এইসব গল্প। সে চ্যালেঞ্জ নিয়ে পূর্ণিমার রাতে নৌকা নিয়ে সাগরে যায়। প্রথমে সব স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎ চারপাশে কুয়াশা ঘনিয়ে আসে। জলের নিচ থেকে ভেসে ওঠে এক বিকৃত মুখ, চোখগুলো লাল, চুল এলোমেলো, আর হাত বাড়িয়ে বলছে, আমার সন্তান ফেরত দে। রতন আর কখনো ফিরে আসেনি। তার নৌকাটি ভেসে আসে ভোরে, কিন্তু মাঝখানে কেবল রক্ত আর এক টুকরো কাপড়। গ্রামবাসীরা জানে অভিশাপ এখনও বেঁচে আছে। আর কেউ পূর্ণিমার রাতে সাগরের দিকে তাকায় না।